বাবুঘাটে যাওয়ার ভিডিও তোমাদের অনেক দিন আগেই আমি শর্টসের মাধ্যমে শেয়ার করে দিয়েছি। আজকে শেয়ার করব ওখানে গিয়ে
আমরা কি কি খেলাম, কি কি দৃশ্য দেখলাম আর কি কি শপিং করলাম সেটাও। হাই এভরিওয়ান, আমি পলি, তোমাদের অনেক অনেক স্বাগত আমার ছোট্ট একটি ব্লগে। রেডি হয়ে সকালবেলা ট্রেনে উঠেই আমরা ফার্স্টে চলে আসলাম এসপ্ল্যানেড।
এখানে জামা কাপড় সম্বন্ধে আর কি বলবো, যতই বলবো ততই কম। যাই দেখছি তাতেই যেন মন ভালো হয়ে যাচ্ছে, মনে হচ্ছে সব কটা জিনিসই যেন আমি কিনে বাড়ি নিয়ে চলে আসি। কেননা কালেকশান এত ভালো, তার মধ্যে তো শীতকাল, আরও ভালো ভালো কালেকশন এসেছে। তারপরে ভাবলাম একটু ডালের বড়া খেয়ে নিই। তো খেতে খেতে হাঁটতে হাঁটতে কিছু শপিং করেছিলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তারপরেই বাবুঘাট যাওয়ার বাসে উঠে পড়লাম। আর উঠেই একটু খিদে পেয়ে গেল, তাই ভাবলাম একটু চিপস খাওয়া যাক। তাই চিপস খেতে খেতে আমরা চলে গেলাম বাবুঘাটে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল বাবুঘাটে গিয়ে সন্ধ্যা আরতি দেখব, তো মূলত সেই জন্যই আমি বাবুঘাটে যাচ্ছিলাম। বাস থেকে নেমেই ডান দিকে গিয়ে দেখি গঙ্গা দেখা যাচ্ছে, তাই দেরি না করে চলে গেলাম গঙ্গার সামনে। আর দেখো কি স্বচ্ছ জল এখানে, দেখেই যেন মন ভরে যাচ্ছে।
তবে বাবুঘাট স্টেশনের পাশে যে পার্কটা রয়েছে, ভাবছিলাম সেখান থেকে গঙ্গাটাকে দেখবো, আর সেখান থেকে গঙ্গাটা নাকি আরও বেশি ভালো লাগে। তো হাঁটতে হাঁটতে এখানে চলে আসলাম সন্ধ্যা আরতি দেখার জন্য। দেখো কত সিটের ব্যবস্থা করা হয়েছে, আর এখন থেকে অনেকে সিটটা দখল করে বসে রয়েছে যাতে সন্ধ্যা আরতিটা অনেকটা কাছ থেকে দেখা যায়। সকাল থেকে যেহেতু কিছু খাওয়া হয়নি সেরম, তাই ভাবলাম একটু খেয়ে নেওয়া যাক। তাই আমি নিয়েছিলাম পনির রোল, আর ওরা অর্ডার করেছিল চিকেন মোমো। এরপর বাবুঘাটের আশেপাশেটা ঘুরে দেখার চেষ্টা করলাম। এই যে মন্দিরটা রয়েছে এটা গঙ্গার পাড়ে অবস্থিত। রয়েছে রাম সীতা লক্ষ্মণের সাথে হনুমানজির মূর্তি, সাথে রয়েছে ভোলে বাবা, মা কালী, আরও অনেক দেবদেবীর মূর্তি ছিল। তবে হ্যাঁ, এই মন্দিরের নির্মাণ কাজ এখনো শেষ হয়নি, দেখে মনে হলো পুরোটাই পাথর দিয়ে তৈরি হচ্ছে। এখানে নৌকা চড়ার ব্যবস্থাও রয়েছে। তোমরা যদি ভাবো গঙ্গাটাকে খুব ভালো মতো কাছ থেকে দেখবে, তবে নৌকা চড়ে সেটা তোমরা দেখতেই পারো। যেহেতু বিকেল হয়ে যাচ্ছিল, তাই আকাশটা দেখতে একটু যেন বেশি সুন্দর লাগছিল। আমার তো ভীষণ ভালো লাগছিল, কেননা এতদিন পর আমার মনের আশাটা একটু পূর্ণ হয়েছে। জানি অনেকেই বাবুঘাটে এসেছো, এটা তেমন একটা বড় ব্যাপার না, তবে আমি এখানে ফার্স্টবার আসলাম বলে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। যেহেতু শীতকাল, মৃদুমন্দ বাতাসও বইছিল এই গঙ্গার ধার থেকে। আর গাছের গোড়ার ফাঁকে ফাঁকেই রয়েছে অনেক দেবদেবতার মূর্তি, যেমন হনুমানজিরও দর্শন পেয়ে গেলাম। এরপর কিছু পরেই আমরা চা খাওয়ার জন্য এলাম একটা দোকানের কাছে। যেহেতু শীতকাল, তাই একটু হাঁটতে না হাঁটতে হাতটা জমে যাচ্ছিল, তাই একটু চা খাবো বলে চলে এলাম।
তোমরা যারা বাবুঘাটে আগে গেছো তারা তো জানোই সন্ধ্যারতিটা প্রায় সন্ধ্যার মুহূর্তেই শুরু হয়ে যায়। আর যারা জানো না তাদের বলছি, তোমরা কিন্তু বিকেলের মধ্যেই কিন্তু চলে যেও, তাহলে কিন্তু সন্ধ্যারতিটা প্রথম থেকেই শেষ অবধি দেখতে পাবে। যখন চা খাচ্ছিলাম প্রায় সন্ধ্যার মতোই হয়ে আসছিল, আর তারপরেই গঙ্গার পাড়টা কেমন যেন নিঝুম হয়ে গেছিল। আর এই যে নিস্তব্ধতা, সেটা আমি ভীষণ ভালো করে উপভোগ করছিলাম। প্রকৃতির সাথে যেন এভাবেই মিলে যেতে পারলে আমরা মানসিকভাবে খুবই শান্ত হতে পারি। আমার তো ভীষণ ভালো লাগে এই প্রকৃতির সাথে নিজেকে একাত্ম করে ফেলতে।
সত্যি কথা বলতে চার দেওয়ালের মধ্যে বন্ধ থাকতে আমি খুব একটা বেশি পছন্দ করি না। আমি পছন্দ করি প্রকৃতির সঙ্গে কথা বলতে, প্রকৃতির সঙ্গে থাকতে।
তাই এই গঙ্গা, আকাশ বাতাস, এই গাছপালা আমার ভীষণ প্রিয়। বাড়ি যাওয়ার পথে দেখি গঙ্গারতি প্রায় শেষের পথে। ওই যে বলছিলাম প্রকৃতিকে একটু বেশি ভালোবাসি, তাই গঙ্গারতির কথা প্রায় মাথা থেকে চলেই গেছিল। তো মনটা একটু খারাপই হয়ে গেছিল, তবুও কিছুক্ষণ দাঁড়িয়ে শেষ দু তিন মিনিট আমি দেখেছিলাম গঙ্গারতি, আর চরণামৃতও পেয়েছিলাম, সাথে শান্তির জল। আর যা পেয়েছি তাই আমার কাছে অনেক।